আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে ছোট্ট একটা ইস্তেগফার শিখিয়ে দেব, যে ইস্তেগফারটি পাঠ করলে আপনি দুনিয়া থেকে যখন এন্তেকাল হবেন, মৃত্যুবরণ করবেন, সকালে পাঠ করলে ওই দিনে যদি এন্তেকাল করেন, নিশ্চিত আপনি জান্নাতের ভেতরে যেতে পারবেন। আর যদি মাগরিবের নামাজের পরে পাঠ করেন, ওই রাতে যদি আপনার এন্তেকাল হয়, আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের সার্টিফিকেট দিয়ে দুনিয়া থেকে বিদায় করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো এজন্য আমি আপনাদেরকে বলছি, শুনেন, আমি সেই ইস্তেগফারটি স্ক্রিন উচ্চারণ দিয়ে দেব, শব্দে শব্দে আপনারা শিখে নিতে পারবেন। একটু সবর করতে হবে, গুরুত্বপূর্ণ ভিডিওটিতে অমনোযোগী থাকবেন না, একটু সবর করে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, দেখেন, ইস্তেগফার নিয়ে কিছু কথা বলি। ইস্তেগফার মানে কি? ইস্তেগফার মানে হচ্ছে ক্ষমা চাওয়া বা ফিরে আসা, বা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে, আল্লাহ আমি গুনাহ করেছি ক্ষমা করুন, এই কথাটা বলার অর্থ হচ্ছে ইস্তেগফার। কেননা হার হালত আমাদের নাফরমানি হয়ে যাচ্ছে, আমরা গুনাহ ছাড়তে পারতেছি না, ইচ্ছায় অনিচ্ছায় আমাদের হাজার হাজার গুনাহ হয়ে যাচ্ছে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে বান্দা তোমরা আমার কাছে ক্ষমা চাও, আমি তোমাদেরকে ক্ষমা করে দেব। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেছেন যে বান্দা তোমরা ইস্তেগফার পাঠ করো, ইস্তাগফিরু রাব্বাকুম, তোমরা ইস্তেগফার পাঠ করো, ইন্নাহু কানা গফফারা। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ তাআলা বলেছেন যে বান্দা তোমরা গুনাহ করেছো ঠিক আছে, ইস্তাগফিরু, তোমরা ইস্তেগফার পাঠ করো, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেব। তো এই জন্য ইস্তেগফার পাঠ করার জন্য সরাসরি আল্লাহ তাআলা আমাদেরকে হুকুম করেছেন। এই জন্য আমি বলবো আপনি বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন। জীবনের গুনাহের অধ্যায়, জীবনের গুনাহের পাহাড় আপনি যদি শেষ করতে চান, তাহলে আপনাকে বলছি শুনেন, ইস্তেগফারের সাথে আপনি কানেক্টিভিটি তৈরি করেন। কেননা ইস্তেগফার পাঠ করা ছাড়া আমাদের কোনো রাস্তা নাই, আমাদের কোনো ভয় নাই যে আমরা গুনাহ কিভাবে ক্ষমা করব। আল্লাহ তাআলা আমাদেরকে একটা ইস্তেগফার রাস্তা বের করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলেছেন যে বান্দা ইস্তেগফার পাঠ করো, তোমাদের গুনাহের অধ্যায় আমি শেষ করে দেব।
তো এজন্য আমাদেরও উচিত বেশি বেশি ইস্তেগফার পাঠ করা। দেখেন, আমি এমন একটা ইস্তেগফার সম্পর্কে আপনাদেরকে তথ্য দেব, যে ইস্তেগফারটি পাঠ করার কারণে একজন কত বড় জালেমকে আল্লাহ তাআলা ক্ষমা করেছেন। ছোট্ট করে একটা ঘটনা মাথায় এসে গেছে, স্মরণে এসে গেছে, আমি আপনাদেরকে শোনাই। কত বড় জালেমকে আল্লাহ তাআলা ক্ষমা করেছেন, কত বড় গুনাহগারকে ইস্তেগফারের উসিলায় ক্ষমা করেছেন। আসুন আমি সেই ঘটনাটা আপনাদেরকে একটু শোনাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এক মানুষ, এক ব্যক্তি বলতে পারেন, তিনি হচ্ছে কাপন চুরি করতেন। তার পেশা কাপড় চুরি করে সে খাবে, সে পরিবারকে পরিচালনা করে ইনকাম করে থাকে। তার পেশা হচ্ছে কে কোথায় মারা গেল তাকে খুঁজে বের করবে, আদার্স তাকে খুঁজে বের করার পরেই হচ্ছে ওই যে যখন তাকে দাফন করা হবে তার কাপড়টা চুরি করে নিয়ে আসবে, বাজার বিক্রি করবে, ইত্যাদি ইত্যাদি। তার পেশা সেটি। আচ্ছা, তো একজন হঠাৎ করে একদিন একজন মহিলা মারা গেল, তাকে দাফন করলো। সে রাতে তার কাপড়ের কাপড়গুলো চুরি করার জন্য আপনার হচ্ছে কবরস্থানে গেল। কবরস্থান থেকে যখন কাপড়ের কাপড়গুলো তুলে ফেললো, দেখতেছে মেয়েটা অনেক সুন্দর। নাউযুবিল্লাহ, মাআযাল্লাহ। তো এখন নিজেকে ধরে রাখতে পারে নাই, কবরের ভেতরেই, কবরের উপরেই ওই মেয়েটাকে তুলে খারাপ কাজ করেছে, অর্থাৎ লিস্ট আমি যদি বলি জেনা করে ফেলেছে। জেনা করার পরেই ওই লোকটি চলে আসতেছিল, মহিলাটাকে কবরস্থানের উপরে রাইখা চলে আসতেছিল। হঠাৎ করে ওই মহিলাটা আওয়াজ করে বলতেছিল, হে যুবক, তুই কোথায় যাচ্ছিস? আমার মা আমাকে, আমার বাবা আমাকে গোসল দিয়ে বাজার থেকে নতুন কাপড় কিনে এনে আমাকে এখানে দাফন করেছে, আর তুই হাজার হাজার কবরস্থানের মধ্যে যে মানুষগুলো আছে তাদের সামনে তুই আমাকে অবৈধ কাজ করে, জেনা করেন, অপবিত্র করে তুই আমাকে ছেড়ে চলে যাচ্ছিস কেন? এই আওয়াজটা ওই যুবকের কলিজে লেগে গেছে। হায় আল্লাহ, কি করতেছি, কি করলাম আমি? ওই মহিলাটি বলতেছিল, হে যুবক, তোর কিন্তু একদিন মৃত্যুবরণ করতে হবে, তুই একদিন মারা যাবি, তোর হিসাব আল্লাহ তাআলার কাছে দিতে হবে। এই কথাটা বলার সাথে সাথে ওই যুবকের অন্তরে লেগে গেছে। সে ভাবতেছিল যে আমার মৃত্যুবরণ করতে হবে, কবরের ভেতর আমাকেও জিজ্ঞাসাবাদ করা হবে, তখন আমি আল্লাহ তাআলার কাছে কি জবাব দেব? আমার কাছে এমন কোনো আনসার আছে, আমার কাছে এমন কোনো উত্তর আছে যে আল্লাহ পাকের কাছে আমি আনসার দিতে পারবো, উত্তর দিতে পারবো? এই কথা, এই ভয়টা তার ভেতরে ঢুকে গেল।
তখন ওই যুবক রাস্তার পাশে বসে বসে কান্নাকাটি করতেছে, চিৎকার দিতেছিল। পাশ দিয়ে আসতেছিলেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওই যুবককে দেখলেন কান্নাকাটি করতেছে, হায় আল্লাহ, আমি কি করলাম, কি করলাম? ওই যুবককে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন যে, যুবক, কি হয়েছে? তোমার এত কান্নার আওয়াজ কেন? তোমার ভাব কেন এরকম হয়ে গেছে? তুমি কি করেছো? ওই যুবককে জিজ্ঞেস করতেছিল। তখন ওই যুবক বলতেছিল, উমর, আমি এমন একটা গুনাহ করে ফেলেছি যে গুনাহ আল্লাহ আমাকে কখনো ক্ষমা করবেন না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পর্কে আমরা সবাই জানি, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্তর কিন্তু কঠিন, সে কখনো সহজে কান্না করে না। সে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহজে কান্না করেন না, তিনি কান্না করার লোক না। আচ্ছা, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করতেছেন, এত শক্ত মনের অধিকারী একজন ব্যক্তি ওই যুবকের কান্না দেখে নিজেও কান্না করতেছিল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে Waz করতেছিলেন, সাহাবীদেরকে নসিহা করতেছিলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেওয়ালের পাশে বসে বসে কান্না করতেছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখ মুবারক সরাসরি উমরের দিকে গেলেন। উমরকে ডাক দিলেন, হে উমর, তাল ইলাইয়া, উমর তুমি এদিকে আসো, কি হয়েছে তোমার? তুমি কান্নাকাটি করতেছ? তোমার কাজ তো কান্নাকাটি করা না, তোমার কাজ তো মানুষকে হত্যা করা, মানুষকে দুনিয়া থেকে বিদায় করা, তুমি কেন কান্নাকাটি করতেছ? আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছিলেন যে, ইয়া রাসূলুল্লাহ, আমি এমন এক যুবকের সন্ধান পেয়েছি, এত বেশি কান্নাকাটি করেছে যে ইয়া রাসূলুল্লাহ, আমি নিজেও কিন্তু নিজেকে ধরে রাখতে পারতেছি না। সুবহানাল্লাহ। এরপর নবী আলাইহিস সালাতু ওয়াসালাম উমরকে বললেন, ওই লোকটাকে ডেকে নিয়ে আসো। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লোকটাকে রাস্তা থেকে ধরে নিয়ে আইসা নবীজির কাছে বসলেন। নবীজি জিজ্ঞেস করলেন, যুবক তুমি কি করেছো? তখন নবী আলাইহিস সালাতু ওয়াসালামকে সবকিছু খুলে বললেন ওই লোকটি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বলতেছিলেন না, ওই লোকটি নবীজির দরবার থেকে বেরিয়ে গেলেন। আচ্ছা, পাহাড়ের কর্নারে চলে গেলেন। পাহাড়ের উপর গিয়ে লাগাতার 41 দিন, আজকে আমরা যে ইস্তেগফারটি শিখে নেব ওই ইস্তেগফারটি তিনি পাঠ করতেছিলেন। 41 দিন পাঠ করার পরে ওই যে কবরস্থানের মধ্যে জানা করেছিল, অবৈধ কাজ করেছিল, আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিয়েছেন। আল্লাহ কোরআনুল কারীমের আয়াত নাজিল করে দিয়েছিলেন ওই বান্দাকে ক্ষমা করার জন্য। সুবহানাল্লাহ। তো এজন্য কত বড় গুনাহগার বান্দাকে আল্লাহ যদি ক্ষমা করে দিতে পারেন, ইনশাআল্লাহ আমাদেরকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। আসুন আমরা সবাই মিলে সেই ইস্তেগফারটি বেশি বেশি পাঠ করি। আর হ্যাঁ, সেই ইস্তেগফারটি হচ্ছে সাইয়্যিদুল ইস্তেগফার।
আপনারা স্ক্রিন লক্ষ্য করুন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই ইস্তেগফারটি সকালে পাঠ করলে ওই দিনে যদি আপনার ইন্তেকাল হয় আপনি সোজা জান্নাতে যাবেন। যদি রাতে পাঠ করেন, রাতে যদি আপনার ইন্তেকাল হয় আপনি সোজা জান্নাতে চলে যাবেন। সুবহানাল্লাহ। এজন্য আমি সকালে বিকাল আপনাদেরকে বলবো এই ইস্তেগফারটি বেশি বেশি পাঠ করার চেষ্টা করবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকেই বেশি বেশি এই ইস্তেগফারটি পাঠ করার তৌফিক দান করুক, আমিন। আল্লাহ তাআলার কাছে দোয়া করে যে হে আল্লাহ, যারা ভিডিওটি দেখছেন আপনি সকলের মনের আশাগুলো পূরণ করে দিন, অভাব অনটন দূর করে দিন। আল্লাহ স্বামী স্ত্রীর মহব্বত ভালোবাসা আপনি বৃদ্ধি করে দিন, আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।